অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল সহ বিপজ্জনক 156টি ককটেল ওষুধ নিষিদ্ধ করল কেন্দ্র। বৃহস্পতিবার থেকে ওষুধগুলি নিষিদ্ধ করা হয়েছে। বাজার চলতি বহু ওষুধ নিষিদ্ধ ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। গুণমান পরীক্ষায় ব্যর্থ হওয়ায় এই 156টি ককটেল ওষুধ নিষিদ্ধ ঘোষণা করেছে মোদী সরকার। বৃহস্পতিবার থেকে ওষুধগুলি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এই ওষুধগুলি শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। কেন্দ্র যে ওষুধগুলি নিষিদ্ধ করেছে সেগুলি হলো ডোজ কম্বিনেশন তথা ককটেল ওষুধ। সাধারণভাবে ককটেল ওষুধ বলতে বোঝায় একটি ওষুধের মধ্যে অনেকগুলি ওষুধের সংমিশ্রণ রয়েছে। কিন্তু বিশেষজ্ঞ কমিটি পরীক্ষা করে দেখে যে ওই ওষুধ রোগীদের পক্ষে বিপজ্জনক। সেই রিপোর্ট আসার পরই মোদী সরকার ওই ওষুধ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। অভিযোগ, উপযুক্ত বৈজ্ঞানিক তথ্য ছাড়াই অনেক ওষুধ কোম্পানি এই ওষুধ তৈরি করছে। সব মিলিয়ে তালিকাটি 156টি ওষুধের। এর মধ্যে বাজার চলতি অ্যান্টিবায়োটিক এবং পেইন কিলার সংমিশ্রণ। প্রসঙ্গত, গত বছরও 14টি ককটেল ওষুধকে গুণমানের জন্য নিষিদ্ধ ঘোষণা করে কেন্দ্র। এতে রয়েছে সাধারণ সংক্রমণ, সর্দি কাশি এবং জ্বর নিরাময়ের ওষুধ, nimesulide plus paracetamol dispersible tablet, amoxicillin plus ব্রোমহেক্সিনের মতো ককটেল। এর আগে গত বছর গুণমানের পরীক্ষায় ডাহা ফেল করেছিল এদেশে বহুল ব্যবহৃত 48টি ওষুধ, যার মধ্যে হার্টের ওষুধ, ডায়াবেটিস, প্রেশার থেকে শুরু করে মাল্টিভিটামিন ইত্যাদি ওষুধ ছিল। পরীক্ষা করে দেখা যায় ওষুধগুলির উপাদানে গোলমাল রয়েছে। Bureau report, News Vanguard.